আসসালামু আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা। ছুটির দিনে গতকালকে গতকালকে পাঁচটা ব্যাংক আর পাঁচটা ইন্স্যুরেন্সের ভিডিও আপলোড দিয়েছি বাছাই যাচাই করে। তো আজ বলেছি যে আজকে ছুটির দিনে ফাইন্যান্স সেক্টরের কিছু স্টক দেব, ভালো ভালো যেগুলো স্টক আছে সেগুলো দেব। তো তার মধ্যে বাছাই করে যে আটটার পেয়েছি, আটটার দেব, দেখি কি কোনটার কি পরিস্থিতি আছে, কোন পজিশন আছে সেটা দেখেই দেব। প্রথমে চলে আসি I IDLC. IDLC স্টকটা মার্কেট যখন পতন হয়েছিল তখন সাতাইশ টাকা নামানো হয়েছিল। সেখান থেকে আপনারা জানেন যে আইডিএলসির বেশ ভালো ফান্ডামেন্টাল স্ট্রং শেয়ার। তো এটা যখন মার্কেটটা প্লে করেছিল সেখান থেকে বেশ ভালো গ্যাপ হয়েছিল। এবং আপনারা জানেন যে আমি যখন এই ফাইন্যান্স সেক্টরের একটা মুভমেন্টের কথা বলেছিলাম, তো আপনারা জানেন ফাইন্যান্স সেক্টরের ম্যাক্সিমামগুলোই দুর্বল হয়ে গেছে, লুটপাট হয়েছে, মোট নয়টা কোম্পানির তো অস্তিত্বহীন হয়ে গেছে। তার মধ্যে ভালো যেগুলো রয়েছে সেগুলো এখনো পর্যন্ত ভালো অবস্থানে আছে, যেমন আইডিএলসি আছে, আইপিডিসি আছে, বিডি ফাইন্যান্স আছে, লঙ্কা বাংলায় আছে, ডিবিএইচ আছে, উত্তরা ফাইন্যান্স, প্রাইম ফাইন্যান্স আর হচ্ছে মাইডাস। তো দেখি এই এই আটটার কি কোনটার কি পজিশন। আচ্ছা, আইডিএলসি মার্কেট একটা কারেকশন হয়েছে, পড়েছিল, বেশ তলানিতেই আসছে, এখনো ডাউন ট্রেন্ডেই আছে। তো সাপোর্ট জোনটা ধরতে হবে, কোথায় আছে সাপোর্ট জোন। আমাদের অলরেডি এই আইডিএলসি সাপোর্ট জোনটা ভালো একটা অবস্থানে আছে, এখানেই সাপোর্ট ধরেন। আর হয়তো যদি একদম ভালো কংক্রিট ধরি আর একটু ছত্রিশ টাকা সত্তর পয়সা, বা যেই জায়গাটা আছে এটাও একটা সাপোর্ট, এই জায়গাটাতে আছে সাতত্রিশ টাকা আছে, ছত্রিশ সত্তর থেকে সাতত্রিশে আছে, কোনো নিচে গ্যাপ ট্যাপ নাই, কোনো কিছু নাই। এই স্ট্রং সাপোর্ট তো অনেক আরো নিচে, সেটা একত্রিশ টাকার ঘরে, তবে এত নিচে আসবে না, কেননা এই পঁয়ত্রিশ তিরিশের দিকেও সাপোর্ট আছে, পঁয়ত্রিশ তিরিশ টু সাতত্রিশ এই জায়গাতেও একটা ভালো স্ট্রং সাপোর্ট আছে, এই পুরো জোনটাতে ভালো স্ট্রং সাপোর্ট আছে। এবার উপরে গেলে কোথায় যেতে পারে সেটা একটা বিষয় দেখার। এখানে আগের যে জোনটা আছে এটাই হচ্ছে এখন সাপ্লাই জোনটা, সেটা হচ্ছে চৌচল্লিশ টাকা। এখন প্রিভিয়াস হিস্ট্রিতে গেলেও দেখা যায় এর ফ্লোর প্রাইসে ছিল ছেচল্লিশ টাকা। তো ছেচল্লিশ টাকার আগে এদিকে যেই একটা গ্যাপও আছে, ফ্লোর প্রাইস ছেড়ে দেওয়ার পরে যখন ট্রিমেন্ডাস ফল করেছে তখন একটা গ্যাপ রেখেই ফল করেছে। আশা করছি নেক্সট রাউন্ডে এইটাও যখন তার সিজন আসবে, সামনে এখন ডিসেম্বর ক্লোজিং এর সিজন আসতেছে, তখন হয়তো বা এই সাতচল্লিশ আটচল্লিশ টাকার ঘরটা আমরা পাওয়ার সম্ভাবনা খুবই বেশি, সমূহ সম্ভাবনা আছে। এটা হচ্ছে আইডিএলসি। এবার চলুন দেখি আইপিডিসির কি অবস্থা। আইপিডিসি জানেন যে এটা ভালো প্লে রোল করেছে, আমরাও বেশ মজা করেছি এটাতে, আমরাও কিছু মজা পেয়েছিলাম এই লেভেলটা থেকে, আঠারো উনিশ টাকার ঘর থেকে, উনিশ টাকার ঘর থেকে মজাটা করেছি।
তো এখন নেক্সট রাউন্ডে এখন যে জায়গাটা আছে এটার স্ট্রং সাপোর্টটা হচ্ছে বিশ টাকার ঘরে স্ট্রং সাপোর্ট, বিশ টাকা মাঝখান দিয়ে একটু নামিয়েছিল, যে জায়গাটা আনার কথা এনেছিল সেটা হচ্ছে উনিশ টাকা, উনিশ টাকা চল তিরিশ পয়সা, উনিশ টাকা তিরিশ পয়সা বা ধরেন উনিশ আশি, আর একটু নিচেও নামায় নামাইছিল উনিশ চল্লিশ পর্যন্ত নামাইছে। তো এখন ক্যান্ডেলটা ভালো, উপরের দিকে যাওয়ার খুবই পসিবিলিটি আছে, যেহেতু June December closing, third quarter ইপিএসটা যদি ভালো দেয়, আশা করছি ভালো দিবে, কারণ আইপিডিসির খুব ভালো পজিশন আছে, সেখান থেকে হয়তো উপরের দিকে যাবে। তো উপরে সাপ্লাই যদি আমি ধরি পঁচিশ টাকার ঘরটা আছে, এদিকে পঁচিশ টাকার ঘরে তেমন একটা বেশি সাপ্লাই নেই, মূল যে বড় সাপ্লাই পরবর্তী সাপ্লাইটা আছে সেই সাপ্লাইটা কোন লেভেলে আছে এটা একটু বের করে দেখব। এই শেয়ারটা অনেক উপর থেকে পড়েছে, আরো উপরে যাওয়ার অনেক সুযোগ সুবিধা রয়েছে এবং উপরে দেখেন বেশ গ্যাপ আছে, এটা অনেক উপরে পঞ্চান্ন ছাপ্পান্নর দিকে, ধীরে ধীরে কখনো না কখনো সে যাবেই। তো বড় সাপ্লাই যদি ধরি বত্রিশ টাকার ঘরে আছে, এখান থেকে বত্রিশ টাকার আগে তেমন কোনো সাপ্লাই জোন নাই, বড় কোনো সাপ্লাই জোন নাই, অলরেডি একটা যেটা আছে এটা সাপোর্ট ক্রিয়েট করে ফেলেছে। তো আশা করছি নেক্সট রাউন্ডে বত্রিশ টাকার ঘরটার দিকে যাবে। এইটা যখন এই সাপ্লাইটা, এটাও এই সাপ্লাইটা পার করলে এই গ্যাপটা ফিল আপের জন্য সেই দিকে যাবে, এটা টুডে অর টুমোরো যাবে, আজকে না হোক আরো ছয় মাস এক বছর পরে হলেও যাবে। তবে এটা সামনে যেহেতু ডিবি ডিসেম্বর ক্লোজিং সমূহ সম্ভাবনা আছে, তবে আপনারা এই মুহূর্তে বত্রিশ টাকা একত্রিশ টাকা এটা অনায়াসে মাথায় রাখতে পারেন। এরপরে লঙ্কা বাংলাতে অনেকেই আটকা আছেন, লঙ্কা বাংলা লঙ্কা বাংলাতে অনেকেই আটকা আছেন, অনেকেই, এবং বেশ বাজে অবস্থায় আছেন। তো নো ডিভিডেন্ড দিয়েছে, জেড ক্যাটাগরিতে আছে সে লঙ্কা বাংলাটা, হাক্কানি চলে আসছে। লঙ্কা বাংলাটা নো ডিভিডেন্ড দিয়েছে, এখন তাদের পজিশন ভালো, ইয়ে ভালো, তাদের লঙ্কা বাংলা হাউস যেটা ওটার ওদেরই হাউসটার সাথে এটার যদিও সম্পর্ক নাই। তো এর আগেও আমি বলেছি এটা সতেরো আঠারো টাকার দিকে বেশ সাপ্লাই জোন আছে, এই সাপ্লাই জোনটা না পার করা পর্যন্ত তার কিছু বলা যাচ্ছে না। এখন তো সাপ্লাইটা হয়ে গেছে, সাপ্লাই জোনটা ষোলো সতেরো টাকার ঘরে, ওই ষোলো সতেরো আঠারো টাকার ঘরে, তো এখন আছে চোদ্দ টাকা। তো সে ভালো ইউটার্ন আসছে, ইপিএস এর যেহেতু কাহিনী ছিল, কাহিনীটা শেষ হয়ে গেছে, আস্তে আস্তে ধীরে ধীরে সে তার ষোলো সতেরো টাকার দিকে আঠারো টাকার দিকে যাবে। এখন এটার ব্যাপারে আমি বলেছিলাম যে যারা উপরে আটকা পড়ে আছেন, যদি ক্যাশ থাকে তারা এখানে অ্যাভারেজ করে নিতে পারেন। অ্যাভারেজ করে নিতে পারলে আপনাদের এক্সিটটা নেওয়া একটু সহজ হবে, আপনারা বের হইতে পারবেন। ষোলো সতেরো টাকা গেলে আপনারা আপনাদের বের হওয়াটা খুবই সহজ হবে। ষোলো সতেরো থেকে একদম বিশ টাকা পর্যন্ত বেশ সাপ্লাই। এর মাঝখান দিয়ে একবার সতেরো টাকা আঠারো টাকা উঠেছিল, কিন্তু ওই সময় আলোচনা আনার পরে বলছি যে আপনার যদি চালানটা সেভ করতে পারেন, কিন্তু উনি আরো স্বপ্ন দেখেছে পঁচিশ তিরিশ টাকার ঘরে। যে জিনিস স্বপ্ন দেখা আর বাস্তবায়ন জিনিস অনেক আকাশ পাতাল পার্থক্য। এক আপা বলেছিলেন ওনার কাছে উনি পঁচিশ টাকা সেল করবে, বলছে যে এই মুহূর্তে যাওয়া সম্ভব না, এটা আরো ছয় তিন মাস আগের গল্প। এটা অন্তত সে এই সতেরো আঠারো টাকার ঘরটা আঠারো টাকার ঘরটা এই সাপ্লাই জোনটা না পার করা পর্যন্ত যেতে পারবে না। ইভেন দো এখনো পর্যন্ত তার সমূহ সম্ভাবনা খুবই কম, কোনো সম্ভাবনা দেখছি না আমি। তো যদি আবার বাজার ফেভার থাকে উঠে, এবং এটা উঠবেই, উঠলে এই ষোলো সতেরো টাকার ঘরে এক্সিট এক্সিটের চিন্তা ভাবনা আপনার মাথায় রাখতে হবে। যার যার নিজ নিজ দায়িত্বে এই কাজগুলো করবেন। তারপরে ডিবিএইচটা দেখি, ডিবিএইচ ডিবিএইচটাও গেম করেছিল ওই যে যখন আরো মাস খানিক বা মাস দেড়েক আগে আমি যখন বলেছিলাম ফাইন্যান্স সেক্টর যখন আইপিডিসিটা প্লে হয়েছিল তখনই এই এই কাহিনীটা হয়েছিল। না, এটা হয়েছিল জুলাই মাসে, কিন্তু পরবর্তীতে এই যে আইপিডিসির সময় এই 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 টাইমে অগাস্ট মাসের একুশ তারিখের দিকে এটা একটা প্লে হয়েছিল, তখন কিন্তু আপনাদেরকে অনেককেই সিগন্যাল দেওয়া হয়েছিল। না, আইপিডিসির আরো আগে, আর আইপিডিসিরও আরো আগে এটা তখন নজরে আসে নাই। আইপিডিসি যখন নজরে আসছিল তখনও কিন্তু কিছু বিডি ফাইন্যান্স বা আরো কিছু স্টক প্লে করেছিল। তো এটা গেল ডিবিএইচ। এখন সাপোর্টটা আছে কোথায়? সাপোর্ট, হ্যাঁ সাপোর্টেই আছে, একদম সাপোর্ট লেভেলে আছে। এখানে সাইডওয়েজ আরো দুই তিন দিন থাকতে পারে, থেকে তারপরে হয়তোবা উপরের দিকে যেতে পারে। আচ্ছা, বিডি বিডি ফাইন্যান্সের কথা কি বলেছিলাম দেখি একটু। আচ্ছা, এখন এটার সাপ্লাই জোনটা সাপ্লাই জোনটা হচ্ছে এ আগের জায়গাটাতে চল্লিশ একচল্লিশ টাকার ঘরটাতে এটা সাপ্লাই জোন। প্রিভিয়াস হিস্ট্রিতেও তাই বলে, একই জায়গায় একই জায়গায় সেখানে গিয়ে একবার হিট করে আসছে, দুইবার হিট করছে, একবার দুইবার, থার্ড টাইমেও হয়তো তার যখন সিজন আসবে তখন হয়তো বা এটা পার করার সম্ভাবনা আছে, তখন হয়তো এই দিকে যাবে পঁয়তাল্লিশ ছেচল্লিশের ওই একই জায়গা, ওই জায়গাটাতেই এই একচল্লিশ বিয়াল্লিশের পরেই তখন হয়তো পঁয়তাল্লিশের দিকে যাবে। আচ্ছা, বিডি ফাইন্যান্সের কথা কি বলেছিলাম? বিডিএফ সম্ভাবনা হ্যাঁ বলা হয় নাই এখনো। তো বিডি ফাইন্যান্সটা হচ্ছে এটাও প্লে করেছে, এটাও প্লে করেছে, এখনো প্লে করেছে। এখন বিডি ফাইন্যান্সের চোদ্দ টাকার চল্লিশ পয়সা থেকে একটা তেরো টাকা নব্বই পয়সা পয়সা সাপোর্ট ক্রিয়েট করেছে। যেহেতু একটা প্লে করেছে, এখানে আরএসআই আশি, এটা একটু প্রফিট টেকিং এর জায়গা। খুব সম্ভবত প্রফিট টেকিং হবে রোববারে, রোববারে যদি কারো থেকে থাকে, কেননা উপরে একটা ট্রেড হবে, এই সতেরো টাকার দিকে একটা ট্রেড হয়ে ষোলো ষাট তো সতেরো সতেরো দশ বিশের একটা ট্রেড করে, কারণ উপরে সাপ্লাই। তো যাদের বিডি ফাইন্যান্স আছে তারা প্রফিট টেক করতে পারেন, এটা খুবই সম্ভাবনা আছে রোববারে টান দিয়ে আবার ছেড়ে দিতে পারে, ছেড়ে দিতে পারে। তখন আবার নিচে হয়তো বা আর একটু কালেকশন হয়তো পনেরো টাকার ঘরে আসতে পারে, আসলে তখন আবারও ইউটার্ন হবে। কারণ অথবা দেখতে পারেন যেহেতু আরএসআই আসে, এদিকে পজিশন ভালো, তার ট্রেন্ডও ভালো, কিন্তু সাপ্লাই জোনটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। সাপ্লাই জোনটা যেখানে আছে আঠারো টাকা, আঠারো থেকে উনিশ টাকার ঘরে সাপ্লাই জোন। তো এইদিকে এইদিকে হয়তোবা হয়তোবা আগামীকালকে রোববারে এই ধরনের বড় একটা ভলিউম আপনারা দেখবেন। তো যারা নিচে কিনেছেন তারা প্রফিট টেকিংটাই উত্তম হবে। আছে ষোলো টাকা ষোলো টাকা ষাট পয়সা, তো এদিকে সাপ্লাই হচ্ছে আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশের দিকে সতেরো টাকা ষাট পয়সা, আঠারো বিশ। তো এটা যদি আগামীকালকে হল দেয়, রোববারে যদি হল দেয়, তাহলে সোমবারে আপনার প্রফিট টেকিং এর করার চান্স খুবই বেশি। এটা হচ্ছে বিডি ফাইন্যান্স। এবার চলেন উত্তরা ফাইন্যান্সটা দেখি। উত্তরা ফাইন্যান্সটা উত্তরা ফাইন্যান্সটা একটা গেম হয়েছিল, এই গ্যাপগুলো ফিল আপ হয়েছে, এখন আবার এদিকে কিছুটা পজিশন নিচ্ছে, সাপোর্ট ক্রিয়েট করছে, এন্ট্রি দেওয়া যায়, এখানে এন্ট্রি দেওয়া যায়, এখান থেকে একটা ভালো গ্যাপ আসবে। বারো টাকায় আছে, এখানে দুই টাকা, দুই দুই থেকে আড়াই টাকার একটা গ্যাপ পাওয়া যেতে পারে উত্তরা ফাইন্যান্সের, এটা ভালো অবস্থানে আছে। আচ্ছা, প্রাইম ফাইন্যান্সের কি অবস্থা? Prime P R I M, Prime ফাইন্যান্সটাও ভালো একটা কোম্পানি, কিন্তু ওরে আল্লাহ রে, প্রাইম ফাইন্যান্স তো তো অবস্থা খারাপ ভাই, এটার দিকে আসলে নজর না না। আচ্ছা, আরেকটু দেখি, একটু প্রাইম ফাইন্যান্সের ভিতরগত অবস্থানটা দেখেই তারপরে কিছু আলোচনা আনবো, তার ফিনান্সিয়াল অবস্থানটা কি সেটা একটু দেখি। প্রাইম ফাইন্যান্সের না রে ভাই, অবস্থা সবই মাইনাস। এটার এটার দিকে আসলে একটাই বলবো, যদি কেউ প্রাইম ফাইন্যান্সে আটকা থাকেন, প্রাইম ফাইন্যান্সে আটকা থাকলে হয়তো টানে টানে যদি বের হইতে পারেন, এটাই হবে বেটার সলিউশন। তারপরে আপনারা আপনাদের চিন্তা ভাবনা করে P R I M যদি উঠে আর কি, উঠলে ভিতরগত তো অবস্থা ভালো না, আর এগুলো তো ডিলিস্টেডেরও একটা সম্ভাবনা আছে। এখন দুই টাকা দশ আছে, দুই টাকা আশি নব্বই বা তিন টাকার দিকে গেলে হয়তো বা কিছু একটা জিনিস লক্ষণীয় যে এখানে কিছু কিছু ইনভলভমেন্ট দেখা যাচ্ছে, সবুজ গ্রিন হচ্ছে, একটা ইনভলভমেন্ট দেখা যাচ্ছে। যদি সিজনে চার টাকা পর্যন্ত এই গ্যাপগুলো ফিল আপ করার জন্য টেকনিক্যালি হিসাব টেকনিক্যালি হিসাবে গ্যাপগুলো ফিল আপ করার জন্য হয়তো যেতে পারে। আচ্ছা, এরপরে মাইডাসের কি অবস্থা? এটারও তো একই অবস্থা, একই চিত্র আছে, পাঁচ টাকা ষাট ষাট পয়সা। ওই যে সিজনে একটা কথা আছে না যে ঝড় আসলে ছোট নড়বড়ে ঘরেও বাতাস লাগে, বড় বিল্ডিংয়েও বাতাস লাগে, সেরকম হয়তো একটা আহ ছয় টাকা তিরিশ থেকে ছয় টাকা ষাট পর্যন্ত আপনি এটা ধরে রাখতে পারেন, খারাপ হবে না। এটুকু যাদের আছে তারা এক্সিটের এক্সিকিউশনের জন্য এই জায়গাটা হয়তো পাবেন, ছয় টাকা সত্তর আশি পয়সা পর্যন্ত পাবেন। তাহলে এই আটটা স্টকই রইলো, আরগুলো তো খুবই দুর্বল চিত্তে আছে, যার কারণে ওইদিকে আর নজরটা না আনার ভালো। এটা আমি টেকনিক্যালটা হিসাব করেছি, প্রাইম ফাইন্যান্সটা একটু ভিতরটাও দেখলাম যে অবস্থা বেশি ভালো না। তো আপনারা আপনাদের সিদ্ধান্ত নেবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।